তো আজ দশমীতে মেমারি কেন্নাতে কম্পিটিশান আছে। তো জন্মদাতা মুজামের আজ ফার্স্ট ফিল্ড 15 ইঞ্চি, তো দেখতে হবে 15 ইঞ্চি কেমন বাজছে আজকে। মেঘের ওয়েদার প্রচুর দেখতে পাচ্ছ। আর যারা যাবে ছাতা অবশ্যই নিয়ে যাবে, ফাঁকা জায়গায় কম্পিটিশান হয়, একদম বাঁধের ধারে, ডিবিসি বাঁধের ধারে কম্পিটিশান হয়। নাহলে জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হবে। আর কাল কম্পিটিশান আছে, আমি বলেছিলাম যে দুর্গাপুজোর 4 দিন কম্পিটিশান হয়। তো মেমারি আজাপুরে প্রথম হয়ে গেছে পঞ্চমীর দিন, দ্বিতীয় দিন গুড়াপ বা তোমার বিজু ছিল, আজ তৃতীয় দিন দশমী। তো আজ আছে মেমারি কেন্না, কাল আছে নান্দিয়ারা, নান্দিয়ারা বাপি সাউন্ড 30টা আসছে, তো দেখতে হবে। আর কালী পুজোয় বাপি মুজাম সাউন্ড কিং খেপিমা মাতারা মাইক 5:30 আছে। তো ওটা আমার পাশের গ্রাম আছে, পাহাটি বলে, পাহাটি বা গাগ্গেশ্বর যে যেরকম জানো, মেমারি থেকে আসতে হবে। পুজোর দিন কম্পিটিশান হয় না, পুজোর দিন রোড শো হয়। আর পুজোর পরের দিন মানে দ্বিতীয় দিন যেদিন বিসর্জন হয় কালী ঠাকুর, তো সেদিন সকাল 10টা থেকে বৈকাল 5টা পর্যন্ত কম্পিটিশান হয় খেলার মাঠে। আর কিছুক্ষণের মধ্যে যাচ্ছি, এখন বাজছে তোমার 11:57, 12:30টার মধ্যে পৌঁছে যাবো। এটা আমার গ্রাম, দেখতে পাচ্ছ, এটা স্কুল পাশে। আমার ছাদ থেকে কেমন দেখাচ্ছে দেখো। আর বেশি লাইভ করছি না, তো বেরোতে হবে, চান ফান করে নিই, খাওয়া দাওয়া করে বেরোবো। তোমরা যারা আসবে তো অবশ্যই ছাতা নিয়ে আসবে, কাছে পিঠে যাদের বাড়ি আছে, কারণ মেঘের ওয়েদার খুবই খারাপ। চলো বাই, সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা।